NAPE ময়মনসিংহে প্রশিক্ষণ ব্যবস্থাপনার উপর প্রশিক্ষণের উদ্দেশ্যে যাচ্ছি। সাথে আছেন সাইফুল ভাই। আর সাইফুল ভাইয়ের পরিচয় দিচ্ছি যে আমাদের এই যে সুরাইয়া ম্যাডাম, উনি একজন সুরাইয়া ইসলাম যে প্রোফাইল থেকে উনি কাজ করেন।
ইসলাম আর সাইফুল ইসলাম।
হ্যাঁ, এবং সাইফুল ইসলাম। আমাদের সাইফুল ভাই চমৎকার একজন মানুষ এবং আমরা যাচ্ছি NAPE ময়মনসিংহের উদ্দেশ্যে যে প্রশিক্ষণ ব্যবস্থাপনার জন্য, প্রশিক্ষণের জন্য
শুভকামনা করছি।
ধন্যবাদ।
যে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে সে যেন খুব দ্রুতই সাফল্যের চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারে, এটা আমার শুভকামনা রইল সব সময়।
চূড়ান্ত
ধন্যবাদ জনাব সুরাইয়া ইসলামকে এই আমাকে উইশ করার জন্য। আর সাথে ভাগ্নে আছেন স্বপ্নীল, সে আমাদের সাথে যাচ্ছে। তো আমরা এখন 300 ফিটের দিয়ে কাঞ্চন ব্রিজ দিয়ে 300 ফিট অতিক্রম করে কুড়িল বিশ্ব রোডের দিকে যাচ্ছি। তো সকলকে ধন্যবাদ।